এটাই হলো কর্ম এবং কর্মের ফলের কর্মফলের বেসিক ব্যাপার, যে আমি একটা কাজ করার পর আমি সেটার থেকে ফল এক্সপেক্ট করবো না তা নয়, বাট সেই ফলটা আমার, সেই ফলটার জন্য আমি কাজটা করবো না, আমি কাজটার জন্য কাজটা করব, ফলটা অটোমেটিক্যালি আসবে।
এবং এখানে তুই যখন ধর্মের কথা বলছিস, ধর্ম মানে হচ্ছে রাইট থিং, যেটা ঠিক কাজ, সেটা করা উচিত, ওটা ঠিক কাজ বলে।
হ্যাঁ হ্যাঁ,
এবং এই যখন আমি কথাটা বললাম, যারা আপনারা বই থেকেও শুনেছেন বা এমনিও পড়েছেন, কার কথা মনে পড়ে? ইমানুয়েল কান্টের কথা।
হুম,
সেও একই কথা বলেছে ক্যাটেগরিক্যাল ইম্পারেটিভে, যে ওটা করলে আমার কি উপকার হবে, ওটা করলে আমার সম্প্রদায়ের, আমার ফ্যামিলির, আমার দেশের কি উন্নতি হবে বা হবে না, বা অতি অপকার হবে, সেটা না ভেবে, ফলের চিন্তা না করে শুধুমাত্র এই কারণে ওটা করতে হবে কারণ ওটা ঠিক কাজ।
একদম।
ক্যাটেগরিক্যাল ইম্পারেটিভ হচ্ছে এটা। তো ধর্ম ফর ধর্ম সেক, সেটা কিন্তু mahabharata এ একদম পরিষ্কার করে এখানে আছে যে ধর্মের মার্কণ্ডেয় ঋষির ইয়েতেও মানে রেফারেন্সেও বলছেন যে ওটা ওই জন্য করতে হয় কারণ ওটা ঠিক কাজ, ওটার আর কোনো যুক্তি নেই, ওর আর কোনো ফলের আশা করতে নেই।
এক হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং যদি হয়, যদি তুমি এটা করো তাহলে পরে ফল তুমি পাবে।
হুম।